বিয়াল্লিশতম বিসিএসটা ছিল মেডিকেল সেক্টরে এমবিবিএসদের জন্য, অর্থাৎ স্পেশাল বিসিএস। এখানে বারোটা ম্যাথ এসেছিল। আজকে আমরা এক থেকে ছয় অংশ সলভ করব এবং পরবর্তী ভিডিওতে আমরা বাকি অংশ করব। এছাড়াও মানসিক দক্ষতার যে অংশটুকু সেটা নিয়ে আমি আলাদাভাবে প্লেলিস্ট তৈরি করবো ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা এক নাম্বার শুরু করি। তো এক নাম্বার ম্যাথটা যদি আপনি করতে চান তাহলে বিশেষ কিছু সূত্র আপনাকে মনে রাখতে হবে, যেহেতু সম্ভাব্যতা নিয়ে বিস্তারিত বলতে গেলে অনেক কথা আসবে। তো আপাতত আমরা শুধু কয়েকটা সূত্র মনে রাখবো, যে সূত্রগুলো দিয়ে আমরা ম্যাথগুলো করতে পারবো। এখানে এ এবং বি দুইটা ফ্যাক্ট আছে। এই দুইটা ফ্যাক্ট যদি স্বাধীন হয়, স্বাধীন হওয়া মানে একজন একজনের উপর নির্ভরশীল নয়, কন্ডিশনাল নয়, তো সেই ক্ষেত্রে আমরা পি অফ এ এরকম যদি থাকে তাহলে কিন্তু এটার রেজাল্ট শুধু পি বাই এ লিখতে পারবো। তার আগে বলতেছি যদি স্বাধীন হয়, যখন এ বি কি স্বাধীন, যে একজন একটা ঘটনা আর একটা ঘটনার উপর ডিপেন্ডেন্ট নয়, তো সেক্ষেত্রে P of A by B এটা কিন্তু শুধু পি অফ এ লিখতে পারি, শুধু প্রথমটুকু লিখলেই কিন্তু হবে। একইভাবে P of B by A যদি থাকে সেক্ষেত্রে পি অফ বি কিন্তু আমরা লিখতে পারি। তবে স্বাধীন যদি না হয়, স্বাধীন না হলে একটা ঘটনা একটা ঘটনার উপর ডিপেন্ডেন্ট থাকলে, আমরা জানি আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় যে একটা ঘটনার উপর আর একটা ঘটনা ডিপেন্ডেন্ট, কন্ডিশনাল থাকে, যে এটা ঘটলে তারপরে আর একটা ঘটবে। তো এরকম ক্ষেত্রে সম্ভাবনার ক্ষেত্রে কিন্তু আমরা P of A by B যেটা, সেটাকে আমরা কি লিখতে পারি, এটাকে কিন্তু অবশ্যই P by A intersection B লিখবো আমরা তখন, এবং নিচে কি হবে, নিচে কিন্তু পি বাই বি হবে, অর্থাৎ এই যে পরেরটা হবে। তো অবশ্যই আপনারা কিন্তু দেখবেন যে ডাকে স্বাধীন নয় বা স্বাধীন এরকম উল্লেখ আছে কিনা। একই ক্ষেত্রে এটাও কিন্তু আমরা পি অফ তাহলে বি বি ইন্টারসেকশন এ লিখতে পারি। এই যে প্রথমটা আর এটা ইন্টারসেকশন হয়, এখানেও কিন্তু দুইটা ইন্টারসেকশন নিচে হলো, এই যে লাস্টেরটা হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা পি অফ এ লিখবো, যে শেষেরটা লিখবো। তবে এই যে বি ইন্টারসেকশন এ যে কথা আর এ ইন্টারসেকশন বি কিন্তু একই কথা, অর্থাৎ এখানে এ তারপর যদি এখানে বি লিখতাম তাতেও কিন্তু এটা হতো। তো এখন আসেন আমরা একটু দেখি যে এ বি স্বাধীন। তো এই যে এ বি স্বাধীন, যদি স্বাধীন হয় তাহলে আমরা দুটো সূত্র এখানে লিখেছি। আমি আরও বেশি করে সূত্র লিখলাম এই কারণে যাতে একই টাইপের প্রবলেম আসলে আপনারা নিজেরা সলভ করতে পারেন। তো এখানে দেখেন বলা হচ্ছে যে P of B by A, এটা কথা বলা হচ্ছে। তাহলে P of B by A এই সূত্রটা কিন্তু আমরা এখানে প্রয়োগ করব, যেহেতু এখানে স্বাধীন বলা আছে। তাহলে P of B by A, P of B by A যদি থাকে তার পরিবর্তে শুধু পি অফ বি লিখলেই কিন্তু চলে, তো এটা লিখতে পারবো। আর পি অফ বির মান দেওয়া আছে, পি অফ বির মান হলো টু বাই থ্রি, তাহলে এখানে টু বাই থ্রি, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সারে চলে আসবে, এই যে টু বাই থ্রি, এটা কিন্তু অ্যান্সারে চলে আসবে। এই ধরনের ম্যাথে আপনারা একই সাথে আরও কয়েকটা সূত্র মনে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট। যেমন পি অফ এ ইন্টারসেকশন বির মান যদি বের করা লাগে সেক্ষেত্রে কিন্তু পি অফ এ গুণন পি অফ বি এটা ব্যবহার করবেন। এবং আরও একটা ইম্পর্টেন্ট সূত্র যে P of A union B এরকম যদি থাকে সেক্ষেত্রে আপনারা পি অফ এ এবং পি অফ বি যোগ করবেন, আর এখান থেকে বিয়োগ করবেন হলো পি অফ এ ইন্টারসেকশন, কিন্তু ইন্টারসেকশন বি হবে কিন্তু। দেখেন দেখতে পাচ্ছেন কিনা। তো আমি, আপনারা জানেন আমার ভিডিও যারা নিয়মিত দেখেন যে আমি বিস্তারিত করে থাকি এবং একই টাইপের অঙ্কে আরও কী কীভাবে থাকতে পারে সেগুলো নিয়েও আলাপ করি। যে বিয়াল্লিশতমতে হয়তো এই ধরনের ম্যাথ এসেছিল, কিন্তু পরবর্তী বিসিএসগুলোতে তো এই টাইপের ম্যাথ আসতে পারে, সেক্ষেত্রে প্রয়োজনীয় সূত্রগুলো একই সাথে আপনারা নোট করে রাখবেন বা শিখবেন। তো চলুন আমরা দুই নাম্বারটা সলভ করি এবার। দুই নাম্বার ম্যাথ একটা ধারার ম্যাথ ছিল, এটা একটা সমান্তর ধারা। দেখেন আট থেকে পাঁচ বাদ দিলে তিন থাকে, আবার এগারো থেকে আট বাদ দিলেও তিন থাকে, তো এরকম তিন করে করে বেড়েছে, সুতরাং এটা একটা সমান্তর ধারা। ধারাটার এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, তো এরকমভাবে আসতে থাকবে। বলছে ধারাটির কততম পদ তিনশো দুই হবে, তো এটা তো প্রথম, এটা দ্বিতীয়, তাহলে এক তিনশো দুই এটা কততম হবে এটা আমাদেরকে বের করতে হবে। এখন দেখেন তিনশো দুই আসলে কততম আমরা তো জানি না, তাই না? তো আমরা ধরে নিতে পারি যে এটা এনতম, এটা আমরা ধরে নিই যে এনতম পদ হলো, এনতম পদ হচ্ছে কত তিনশো দুই, এটা কিন্তু আমরা ধরে নিলাম যে ধরি এনতম পদ হচ্ছে তিনশো দুই। এখন সমান্তর ধারার এনতম পদের সূত্র কি বলেন তো? নিশ্চয়ই আপনারা জানেন, A plus N minus one into D. তো এনতম পদ এটা লিখতে পারি সমান সমান তাহলে তিনশো দুই। এখন এ বলতে কি বোঝায়? এ বলতে কিন্তু প্রথম পদ বোঝায়, এই যে এটা, তাহলে এটা হলো এর মান plus N minus one into D. D বলতে কি বোঝায়? ডি বলতে হচ্ছে ব্যবধান বা সাধারণ অন্তর। আট থেকে পাঁচ বাদ দিলে তিন, এগারো থেকে আট বাদ দিলে তিন, তো এটা ডির মান তাহলে তিন হবে, সমান সমান কত হবে তিনশো দুই। এরপরে দেখেন পাঁচ প্লাস, আমরা একটা কাজ করতে পারি, পাঁচটা ওই পাশে মাইনাস করে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমি আবার লাইনটা লিখছি যে N minus one into three সমান সমান পাঁচ যদি পাশে বিয়োগ করে দিই দুই বাদ যাবে, আরও তিন বাদ যাবে, তাহলে দুইশো সাতানব্বই হবে। এখন যে তিন ছিল ওই পাশে ভাগ করে দিই আমি, এন মাইনাস ওয়ান সমান সমান তিনটা যদি দুইশো সাতানব্বইকে ভাগ করি, প্রথমে উনত্রিশের ভিতরে যদি ভাগ করি তাহলে তিন দশ তিরিশ বেশি হয়ে যায়, তিন নং সাতাইশ, তাহলে আঠাশ উনত্রিশ, তাহলে আরও দুই, আবার তিন নং সাতাইশ। যাক আপনারা তিন দেয় দুইশো সাতানব্বইকে ভাগ করে দেখবেন নিরানব্বই হবে, অতএব এন এর মান হবে এই ওয়ানের পাশে যোগ হলে হবে একশো। সুতরাং আমরা ধরে নিয়েছিলাম যে এনতম পদ হলো তিনশো দুই, তাহলে সেখান থেকে এন এর মান দেখলাম আমরা একশো, তার মানে এটা ছিল তিনশো দুই ছিল একশোতম পদ। এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এই ধরনের ম্যাথগুলো একটু বড় হয়ে থাকে। তো এখানে দেখেন ডাক্তার পরে দেখেন যে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে। তো বিষয়টা বোঝার চেষ্টা করেন যে ধরেন এই তিরিশ কিলোমিটার রাস্তা এখান থেকে এখানে, এখন দুইজন ব্যক্তি, একজন হচ্ছে জয়নুল আর একটা হচ্ছে রনি।
এটা পার হইতে জয়নুলের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে, তার মানে জয়নুলের সময়টা বেশি লেগেছে। কয় ঘন্টা বেশি লেগেছে? দুই ঘন্টা সময়। জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো, জয়নুল যে গতিতে গেছে তার চাইতে যদি গতিটা দ্বিগুণ করতো তাহলে রনির থেকে এক ঘন্টার সময় কম লাগতো। এমনিতে তো রনির চাইতে দুই ঘন্টার সময় বেশি লাগছে, আর গতি দ্বিগুণ যদি করতো তাহলে রনির থেকে বেশি নয় বরং এক ঘন্টার সময় আরও কম লাগতো। তো জয়নুলের গতি কত ছিল সেটা বের করতে হবে। তো এই ধরনের অঙ্কটা আমরা ধরে নেই, জয়নুলেরটা আগে ধরে নেই যে জয়নুলের ধরে নেই যে জয়নুলের কি গতি ছিল ঘন্টায়, এটা কিন্তু ধরে নিচ্ছি যে ঘন্টায় ছিল এক্স কিলোমিটার। আমরা এই ম্যাথ করতে গেলে শুধু জয়নুলেরটা ধরলে হবে না, একই সাথে আমরা রনিরটাও ধরি। রনির গতি ছিল ঘন্টায় ধরি ওয়াই কিলোমিটার। এখন এক্স কিলোমিটার মানে কি? এখান থেকে কিন্তু আমরা যদি বলি যে জয়নুলের জয়নুলের এক্স কিমি যেতে, এই যে ঘন্টায় ধরেছি, ঘন্টায় মানে এক ঘন্টায়, তাহলে জয়নুলের এক্স কিলোমিটার যেতে সময় লাগে কতটুকু সময় লাগে বলেন তো? এক ঘন্টা। আমরা সময়টা বের করার চেষ্টা করতেছি। অতএব জয়নুলের এক কিলোমিটার যেতে সময় লাগবে ওয়ান বাই এক্স ঘন্টা। অতএব জয়নুল অ্যাকচুয়ালি গেছে কত? তিরিশ কিলোমিটার, এই যে তিরিশ কিলোমিটার। তাহলে তিরিশ কিলোমিটার যেতে কতটুকু সময় লাগছে? তাহলে তিরিশ বাই এক্স এত কিলোমিটার এত ঘন্টা। তাহলে আমরা অলরেডি অলরেডি কিন্তু আমরা জয়নুল এই তিরিশ কিলোমিটার যে গেল তার কত সময় লাগছে সেটা কিন্তু বের করতে পারছি। এবং সেম প্রসিডিউরে আমরা যদি রনিরটা বের করি, রনিরটা কি হবে? রনিও তো এই তিরিশ কিলোমিটারই গেছে, সেক্ষেত্রে এটা তো জয়নুল, তাহলে তিরিশ কিলোমিটার গেলে এত ঘন্টায়, আর রনি রনির ক্ষেত্রে তিরিশ কিলোমিটার যাবে কিন্তু একই সিস্টেম, শুধু এখানে কি হবে, এখানে যেহেতু রনি যে একই এই একই প্রসিডিউরে, তাহলে ওয়াইটা নিচে আসবে, আমি আর এই এটাকে লিখলাম না। এটা হলো রনি, রনি তিরিশ কিলোমিটার যাইতে এত ঘন্টা সময় লাগছে। এখন দেখেন বন্ধুরা, এইখানে তিরিশ বাই এক্স আর তিরিশ বাই ওয়াই, এটা রনি, কার সময় বেশি লাগছে দেখেন তো, জয়নুলের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে, তাহলে এইখানে কিন্তু ও দুই ঘন্টা সময় বেশি লাগেছে এই তিরিশ কিলোমিটার যাইতে। তাহলে আমরা প্রশ্ন মতে যদি তিরিশ বাই এক্স বিয়োগ তিরিশ বাই ওয়াই সমান সমান যদি টু লিখি, এটা কিন্তু আমরা লিখতে পারবো, কারণ এই জয়নুল এই যে গেছে এইটুকু তিরিশ কিলোমিটার, আর এইটুকু হচ্ছে রনি তিরিশ কিলোমিটার যাইতে এত ঘন্টা লাগছে। তাহলে বলছে যে জয়নুলের মানে এই যে ওনার দুই ঘন্টা বেশি সময় লাগছে, কাজেই এটা থেকে এটা বাদ দিলে তো দুই হবেই। আবার দেখেন এখানে একটা টার্ম আছে যে জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো, তাহলে জয়নুল এমনিতেই ধরলাম এক্স কিলোমিটার, আর যদি গতি দ্বিগুণ করে তাহলে ঘন্টায় এক্স কিলোমিটার না, বরং ঘন্টায় তখন টু এক্স কিলোমিটার যাইবে, তাই না? আচ্ছা, ঘন্টায় যদি টু এক্স কিলোমিটার যায় তখন কতটুকু সময় লাগবে? এখন সিমিলারলি তাহলে এটা আমরা লিখতে পারবো, দেখেন যে তিরিশ বাই টু এক্স এটা লিখতে পারবো, এই যে যেহেতু তিরিশ কিলোমিটারই গেছে এবং এবার কিন্তু দ্বিগুণ গতিতে গেছে, তাহলে সেম এই এখানে যে টার্মটা আসছে এখানেও কিন্তু হুবহু সেম টার্ম আসবে, বাট এক্সের জায়গায় এবার দ্বিগুণ গতিতে গেছে, এই যে এখানে এক্স ছিল তাহলে টু এক্স গতিতে গেছে, তাহলে টু এক্সটা নিচে যাবে। আবার রনির ক্ষেত্রে কিন্তু সে আগেরটাই আছে, রনির রনির ক্ষেত্রে রনি কিন্তু তিরিশ তিরিশ কিলোমিটার গেছিলো এত ঘন্টায়, রনি তার দ্বিগুণ করে এই গতি। কাজেই আমরা রনিরটা যদি লিখি, এটা হলো রনিরটা। এখন এখানে দেখেন তো, এইবার যে জয়নুল দ্বিগুণ গতিতে গেল, এবার কিন্তু মানে এই জয়নুলের সময় কিন্তু এক ঘন্টা আরও কম লাগছে, কারণ কি দ্বিগুণ গতিতে গেছে। এই যে দেখেন এখানে বলা আছে যে যদি তার দ্বিগুণ করতো তাহলে রনির থেকে এক ঘন্টা সময় কম লাগতো, তাহলে রনিরই বেশি লাগতো। তাহলে আমরা এখানে রনির থেকে যদি দ্বিগুণ হওয়ার ফলে যদি সেটা বিয়োগ করি তাহলে কিন্তু এক ঘন্টা আমরা পাবো। এবার এই দুটো সমীকরণ আমরা যদি এটা একটা সমীকরণ মনে করি, এটা একটা সমীকরণ মনে করি, ক্যালকুলেশন করলেই কিন্তু ম্যাথটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে ধরে নিচ্ছি এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এবার যদি আমরা দুটো যোগ করি, তার আগে একটু সাজিয়ে লিখবো আমরা, এটাকে আমরা তিরিশ বাই এক্স বিয়োগ তিরিশ বাই ওয়াই সমান সমান টু, এটাকে আমরা জাস্ট এক্সের অংশটুকু আগে লিখবো, তাহলে মাইনাস তিরিশ বাই টু এক্স, আর এই যে এইটুকু আমরা পরে লিখবো, একটু সাজিয়ে লেখা আর কি, তিরিশ বাই ওয়াই সমান সমান এটার মান ওয়ান। এবার দেখেন আমরা যদি ক্যালকুলেশন করি, এটা এটা আমরা কাটা দিতে পারি যোগ করলে, আর এখানে যোগ করলে কি হবে, এখানে এই মানের সাথে এই মানটা যোগ হবে, তাহলে আমরা এটা যোগ করলে কি হবে, একটা হলো এরকম থাকে আর আর একটা হলো তিরিশ বাই এক্স এরকম থাকে, আর এখানে আসবে তিন। যাই হোক, আমরা এটা আগে লিখতে পারতাম আর এটা পরে লিখতে পারতাম, সেক্ষেত্রে মাইনাস হইতো আর কি। আমরা এটা চেঞ্জ করে লিখছি, আপনারা নিশ্চয়ই বুঝবেন। তো এটা আমরা তিরিশ বাই এক্স বিয়োগ তিরিশ বাই টু এক্স সমান সমান থ্রি। এবার যদি আমরা এক্সের মান বের করতে পারি তাহলে কিন্তু ম্যাথটা শেষ হয়ে যাবে। তো এখান থেকে নিশ্চয়ই আপনারা মান বের করতে পারবেন। তো আমি আরেকটা লাইন করছি, এখানে দেখেন বন্ধুরা লসাগু টু এক্স আসবে, টু এক্স যদি আসে এখানে এক্স এক্স কাটা গেলে এখানে হবে সিক্সটি বিয়োগ এখানে হবে থার্টি সমান সমান তিরিশ। তাহলে পরবর্তীতে আমি এখান থেকে তিরিশ থেকে ষাট থেকে তিরিশ বাদ দিলে উপরে থাকবে তিরিশ, আর নিচে ছিল টু এক্স আর এই পাশে ছিল থ্রি। পরবর্তী লাইনে আমরা আর আর গুণ করলে সিক্স এক্স সমান সমান তিরিশ, এখানে তাহলে এক্স সমান সমান পাঁচ ছয় তিরিশ, পাঁচ হবে মান, তাহলে এক্স এর মান বের হয়ে গেল। আমরা এখানে কিন্তু জয়নুলের গতি বের করতে বলছিল, আমরা ধরে নিয়েছিলাম জয়নুলের গতি ঘন্টা এক্স কিলোমিটার মানে পাঁচ কিলোমিটার, তাহলে কিন্তু অলরেডি আমরা উত্তরে পৌঁছে গেলাম যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। চার নাম্বার ম্যাথটা একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য two point five six metre প্রস্থ দেওয়া আছে, চৌবাচ্চাটির গভীরতা বা উচ্চতা কত? দেখেন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা জিনিস দেওয়া আছে, তার মানে আমরা তার আয়তন বের করতে পারবো। এখন আয়তন বের করলে কি হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা বা গভীরতা। এখন দেখেন আমরা যদি এটার আয়তন বের করি তাহলে two into five six into one point two five গুণন চৌবাচ্চাটির গভীরতা, আমি এটাকে এইচ ধরে নিচ্ছি, এইচ হচ্ছে তার গভীরতা, তাহলে আমি টোটাল কিন্তু আয়তন পাইলাম। আবার এখানে কিন্তু আমরা যে চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে, এখান থেকে কিন্তু তার আয়তন বের করতে পারবো। আট হাজার লিটার মানে কি, তার আয়তন কত সেটা কিন্তু বের করতে পারবো। দেখেন একটা চৌবাচ্চায় যে পরিমাণ পানি ধরে যদি পানি বেশি ধরে তার মানে তার আয়তন বেশি, পানি যদি কম ধরে, কম লিটার হয় তাহলে তার আয়তন কম হবে। তার মানে পানির উপর কিন্তু ডিপেন্ডেন্ট। তো এখানে তো শুধু লিটার আছে, আয়তন বের করতে গেলে কি হবে, ঘন লিটার বের হবে। তো তো অবশ্যই তাহলে একটা ইকুয়েশন এখানে থাকবে, সেটা হচ্ছে এক হাজার লিটার সমান সমান হলো এক ঘন লিটার। এটা আপনারা একটু মনে রাখবেন। এক হাজার লিটার যদি পানি থাকে সেটাকে আমরা এক ঘন লিটার বলতে পারি। এখানে কিন্তু ঘন লিখছি আমি, খেয়াল রাখবেন, কারণ আয়তন মানেই কিন্তু ঘন থাকে, বর্গ মানে আমরা জানি যে দুইটা থাকে, দৈর্ঘ্য প্রস্থ থাকলে আমরা বর্গ মিটার বা বর্গ লিখি, বর্গ একক, আর তিনটা জিনিস থাকলে আমরা ঘন লিখি। তো যদি এক হাজার লিটার পানি থাকে তার মানে এক ঘন লিটার পানি আছে আমরা বলতে পারি। অতএব এক লিটার পানি থাকা মানে ওয়ান বাই এক হাজার এত ঘন ঘনমিটার পানি আছে। এরপরে তার মানে এখানে যদি আমরা আট হাজার ব্যবহার করি তাহলে একইভাবে এই এইটা তাহলে উপরে আট হাজার চলে যাবে এবং নিচে থাকবে কত, এক হাজার। সুতরাং এখান থেকে কিন্তু আমরা আট লিখতে পারবো। তো সেখানে এখন দেখেন তাহলে আট ঘনমিটার চৌবাচ্চাটার এখান থেকে আমরা বুঝতে পারলাম, এই পানির পরিমাণ থেকে বুঝতে পারলাম তার আয়তন হলো আট ঘনমিটার। তাহলে আমরা এখানে যেরকম আয়তন বের করছি তাহলে এর মানে এখানে আমরা আট লিখতে পারবো। তো এই লজিকটুকু বুঝলেই কিন্তু আপনি পারবেন। এখন আমাদের উদ্দেশ্য হলো এইচ এর মান বের করা। সো এইচ এর মান বের করতে গেলে এই দুটো জিনিস গুণন আছে, ওই পাশে নিয়ে আমি ভাগ করে দেবো। তাহলে আমরা আট লিখলাম, এখানে টু পয়েন্ট ফাইভ সিক্স গুণন one point two four two five, কিছুই না, জাস্ট এখানে গুণন ছিল। এইচ এর মান বের করতে গেলে এটা ওই পাশে ভাগ হবে। এখন দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দশমিক আছে, বিসিএস এ জানেন যে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, তো এগুলো হচ্ছে টাইম কনজিউমিং ম্যাথ। তারপর আমি করে দিচ্ছি আট, দেখেন দুইশো ছাপ্পান্ন লিখলাম, এর পরিবর্তে কিন্তু দশমিকের জন্য একটা এক আর দুই শূন্য, এবং সেমভাবে আমরা একশো পঁচিশ নিচে একশো এভাবে লিখতে পারি। এখন দেখেন এটাকে আমরা কি করতে পারি, যে আরেকটা লাইন যদি করি আট, তাহলে দুইশো ছাপ্পান্ন গুণন একশো পঁচিশ, আর নিচে থাকতেছে আমাদের একশো গুণন একশো, এরকমটা থাকতেছে। এখন আট হলো উপরের সংখ্যা, সো আমরা আট রাখলাম। এখন এই যে নিচের গুলাই যাবে উপরে, আমরা জানি যে এই পুরোটা ভাগ ছিল, কাজে এখন উল্টে যাবে আর উপরেরটা যাবে নিচে, তাহলে এখানে হবে দুইশো ছাপ্পান্ন গুণন একশো পঁচিশ, এরকমটা হবে। এখন আমরা যদি কাটাকাটি করি, এটাকে পঁচিশ দিয়ে কাটলে হবে চার, এটাকে যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে হবে পাঁচ, চার দিয়ে যদি আমি এটাকে কাটি কত হয় দেখি তো, চার ছয় চব্বিশ, এক রইল, এক এখানে দিলে ষোলো, তার চার চার ষোলো, তাহলে এটার সাথে এটা কাটা যায়। এরপরে আমরা আট আটা চৌষট্টি, এটাকে আট লিখতে পারি কেটে দিয়ে। পাঁচ দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে পাঁচ বিশ সঙ্গে একশো। আবার এটাকে যদি দুই দিয়ে কাটি, এটাকে যদি চার দিয়ে কাটি, না চার দিয়ে তো এটাকে কাটা যাবে, হ্যাঁ চার দিয়ে কাটি, এটাকে চার দিয়ে কাটলে দুই, এটাকে চার দিয়ে কাটলে পাঁচ, তাহলে আমরা ফাইনালি উপরে পেলাম পাঁচ, নিচে পেলাম কিন্তু দুই।
তো পাঁচকে দুইটা ভাগ করলে কত হবে? আড়াই হবে। এই যে এটা হবে রাইট অ্যান্সার। তো তারপরে আমি ভাগটা করে দিচ্ছি যে ফাইভ যদি হয়, এখানে দুই দুগুণা কত? চার, বাকি থাকলো এক, তো আমরা শূন্য দিতে পারি, তাহলে এখানে হবে পাঁচ, তাহলে টু পয়েন্ট ফাইভ কিন্তু এটার অ্যান্সার আসবে। এই তো দেখেন বন্ধুরা, খ নাম্বার হবে রাইট অ্যান্সার। পাঁচ নাম্বার ম্যাথটা একটা সহজ ম্যাথ ছিল, আপনারা নিশ্চয়ই পারেন, তারপর আমি করছি। দেখেন এই ধরনের ম্যাথ থাকলে সমান সমান যদি দেওয়া থাকে আপনারা পাওয়ারের ইন্টারচেঞ্জ করবেন, তার মানে এক্সের পাওয়ার মাইনাস টু দিবেন আর ওয়ান বাই নাইন এই পাশে নিয়ে আসবেন। এখন দেখেন তো কোনো সংখ্যার উপর মাইনাস থাকা মানে আমরা ওইটাকে ওয়ান বাই ওই সংখ্যাটা লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে, আর এ পাশে তো ওয়ান বাই নাইন ছিলই। এরপরে আমরা আর আর গুণ করলে হবে এক্স স্কোয়ার, ওই এটার সাথে এটা আর নয়ের সাথে এটা গুণ করলে হবে নয়। আমরা যদি বর্গমূল করি তাহলে এক্সের মান হবে তিন, সুতরাং এটা রাইট অ্যান্সার হবে যে ক নাম্বারটা। বিয়াল্লিশতম বিসিএস এর বেশ কয়েকটা বড় ম্যাথ ছিল, ছয় নাম্বারটাও একটা বড় ম্যাথ ছিল। আমরা একটু ডাকটা পড়ি। টাকায় তিনটি ও পাঁচটি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় চারটি করে আমলকি বিক্রয় করলেন, ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতি হলো কত সেটা নির্ণয় করে, লাভ হলো নাকি ক্ষতি হলো সেটা নির্ণয় করেন এবং কত। দেখেন এই ধরনের ম্যাথ থাকলেই আপনি যেটা করবেন যে তিনটা কিনছেন তাই না, একটাতে তিনটা তিনটার ক্রয় মূল্য ছিল টাকায় বলতে এক টাকা, তাহলে তিনটার দাম ছিল এক টাকা। আবার এই যে পাঁচটি ধরে মানে পাঁচটার দাম ছিল এক টাকা। আপনি সবসময় বের করবেন যে একটা একটা আমলকি বা একটা আম বা একটা যাই কলা যাই থাকুক না একটার দাম আগে বের করবেন। তাহলে আমরা দেখেন তিনটির তিনটির কি ছিল ক্রয় মূল্য ছিল, তিনটির ক্রয় মূল্য কত ছিল যে টাকায়, টাকায় বলতে এক টাকা। আচ্ছা তিনটার ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে একটির, সবসময় একটির বের করবেন, একটির ক্রয় মূল্য তাহলে এটা হবে। একইভাবে আপনি যখন আবার কিনলেন তখন বলছে যে টাকায় তিনটি এবং আবার কিনছেন মনে করেন, তখন কিনছেন টাকায় পাঁচটি, তো টাকায় পাঁচটি মানে কি পরবর্তীতে যে কিনছেন তাহলে পাঁচটির তখন ক্রয় মূল্য ছিল এক টাকা। আচ্ছা পাঁচটির ক্রয় মূল্য যদি এক টাকা হয় অতএব একটির ক্রয় মূল্য ছিল ওয়ান বাই ফাইভ টাকা। তাহলে আমরা দুইবারে যে একবার টাকায় তিনটি করে কিনছি, একবার টাকায় পাঁচটি করে কিনছি, তো দুইটারই আমরা একটা একটার দাম বের করলাম। এই ক্ষেত্রে দেখলাম প্রথমবার আমাদের একটার দাম পড়েছে এই টাকা, পরের বার দেখলাম যে একটার দাম পড়েছে এই টাকা। তাহলে অ্যাকচুয়ালি আমার দুইটার দাম এই একটা আর এই একটা, তাহলে দুইটা, তাহলে দুইটির দাম কত পড়তেছে, দুইটির দাম পড়তেছেও এরকম, কিন্তু দুইটা আমরা যোগ করব। তো দুইটার দাম তাহলে আমরা দেখি কত হয়, এখানে পনেরো, তাহলে ফাইভ, এখানে তিন, তাহলে আমরা এইট বাই কত আসতেছে পনেরো। তাহলে আমরা দেখলাম যে দুইটার কেনা মূল্য পড়ছে কিন্তু আমার এই টাকাটা। এখন আমাকে দেখতে হবে যে দুইটা বিক্রি করছি আমি কত টাকায়, দুইটার এটা হলো ক্রয় মূল্য, দুইটা দুইটা আমলকির ক্রয় মূল্য পড়ছে আমার এই টাকাটা। এখন আমরা বের করবো যে দুইটা আমলকি যখন আমরা বিক্রি করলাম তখন তার বিক্রয় মূল্য কত পড়ছে, তাহলে লাভ বা ক্ষতি আমরা বের করতে পারবো। এখন দেখেন টাকায় চারটি করে আমলকি বিক্রয় করলেন, টাকায় চারটি করে, তার মানে কি যে চারটির বিক্রয় মূল্য চারটির বিক্রয় মূল্য কত বলুন তো? এক টাকা। কারণ আপনি বলছেন যে টাকায় চারটি করে আমলকি বিক্রয় করলেন, তাহলে টাকায় মানে কি এক টাকায় এক এক টাকায় চারটি বিক্রি করছেন, তার মানে চারটির বিক্রয় মূল্য নিচ্ছেন এক টাকা। অতএব আপনি একটির বিক্রয় মূল্য নিচ্ছেন কিন্তু ওয়ান বাই ফোর টাকা। অতএব আমরা অ্যাকচুয়ালি দুইটার বের করবো, কারণ এখানে যেরকম দুইটার ক্রয় মূল্য বের করছি, এখানে তাহলে আমরা দুইটার বিক্রয় মূল্য বের করবো। তাহলে দুই উপরে যাবে, নিচে চার, এটাকে কাটাকাটি করলে হবে হাফ। তাহলে এখন দেখেন বন্ধুরা, দুইটা আমলকি আপনি যখন বিক্রি করলেন তার মূল্য পড়ছে এইটা, আবার দুইটা আমলকি আপনি যখন কিনেছিলেন, যদি আলাদা আলাদাভাবে কিনেছিলেন, যাই হোক দুইটার দাম পড়ছে তখন কিন্তু এই টাকা। এখন কথা হলো যে লাভ হলো নাকি লোকসান হলো, এখানেও দুইটা কিনলাম কত দেয় আর দুইটা বেচলাম কত দেয়। তো এই দুইটা ভগ্নাংশ আমরা দেখি, একটা হচ্ছে এইট বাই পনেরো আর একটা হচ্ছে হাফ। দুইটার ভিতর বড় কোনটা আমরা হিসাব করে দেখি, এটার মান কিন্তু গুণ করলে হবে পনেরো, এটার মান হবে কত ষোলো। তার মানে এই ভগ্নাংশটা কিন্তু বড়। তো এই ভগ্নাংশ বড় মানে কি, তাহলে আপনি প্রোডাক্ট যখন কিনছেন, দুইটা প্রোডাক্ট কিনছেন, তখন কিন্তু আপনার বিক্রি করার চাইতে এখানকার চাইতে এখানে কিন্তু আপনার খরচটা বেশি পড়ছে। তো কেনা মূল্য যদি আপনার বেশি পড়ে তাহলে আপনার লস গেছে কিন্তু। তো লসটা বের করতে চাইলে আপনার তাহলে কেনা মূল্য ছিল, দুইটার কেনা মূল্য ছিল এই টাকা, সেখান থেকে দুইটার বিক্রয় মূল্য ছিল এই টাকা। তো এখন দেখি তাহলে কত লস গেল আমাদের। তাহলে এখানে তিরিশ, পনেরো দুগুণা তিরিশ, তাহলে এখানে ষোলো আসবে আর এখানে পনেরো আসবে, তাহলে ওয়ান বাই থার্টি, এই টাকাটা কিন্তু আমাদের লস গেছে। এখন এই টাকাটা যে লস গেল, অ্যাকচুয়ালি আমি বিজনেসে ইনভেস্ট করেছিলাম কত, এই যে দুইটা কিনেছিলাম, দুইটাতে ইনভেস্ট করছি আট বাই পনেরো টাকা। এই টাকা আমি ব্যবসায় লাগাইছিলাম। ব্যবসায় লাগান মানে কি, আপনি যে প্রোডাক্টটা কিনে আনছেন, কতটা কিনে আনছেন, এই দুইটা এতটা কিনে আনছিলেন, সুতরাং এখান থেকেই তো আপনার লসটা গেল। ব্যবসায় আমরা যে টাকাটা ইনভেস্ট করি সেই টাকা থেকে কিন্তু আমরা লস বা লাভ হিসাব করি। সুতরাং আমরা এই ইনভেস্টমেন্ট থেকে আমাদের লস গেছে হলো এই যেখানে ওয়ান বাই থ্রি থার্টি টাকা। সো আমরা এটাকে লিখতে পারি এইট বাই পনেরো, এত টাকায় লস গেছে হলো এই টাকাটা, অতএব এক টাকায় লস যাবে, এটা কিন্তু ভাগ হয়ে যাবে, তার মানে এই তিরিশ ভাগ এইট বাই পনেরো এরকম হবে। তো সেটাকে আমি ক্যালকুলেশন করে দিচ্ছি। তো এটাকে ওয়ান বাই তিরিশ গুণন উপরে যাবে পনেরো, নিচে থাকবে কত আট, এর এভাবে লিখতে পারবো আমরা। সো আমরা এটাকে সরাসরি কিন্তু পনেরো বাই তারপরে তিরিশ গুণন এইট লিখলাম। কীভাবে আসলো সেটা কিন্তু আমি পাশেই দেখাই দিছি। অতএব শতকরায় লস, যেহেতু তাহলে একশোতে কত লস গেছে সেটা বের করবো। এক টাকায় যদি এটা লস যায় তাহলে একশোতে আরও বেশি যাবে, সুতরাং একশো উপরে গুণন হবে, আর নিচে কত হবে তিরিশ আর হলো আট। এখন আমরা কাটাকাটি করি, এটার সাথে এটা যদি কাটি তিন পাঁচা পনেরো, এরপরে আমরা এটাকে দুই দিয়ে কাটলে হবে পাঁচ, এটাকে দুই দিয়ে কাটলে হবে চার, তাহলে উপরে পেলাম আমরা পঁচিশ, নিচে পেলাম হলো চার। এই টাকাটা কিন্তু আমাদের লস গেছে শতকরা। তো এখানে আমাদের কিন্তু দশমিক দেওয়া আছে, সুতরাং আমরা এটা ভাগ করব। পঁচিশকে যদি ভাগ করি দেখেন এখানে ছয় আসবে, চার ছয় কত চব্বিশ, বাকি থাকে এক। তো আমরা একটা শূন্য দিতে পারি, তখন দশমিক দিতে হবে। এখন চার দুগুণা কত আট, তাহলে বাকি থাকে দুই, শূন্য দিতে পারি, চার পাঁচা কুড়ি, তো কুড়ি কুড়ি মিলে যাবে, তাহলে সিক্স পয়েন্ট টু ফাইভ কিন্তু এটা আসবে, এবং এটা কিন্তু লস গেছে সিক্স পয়েন্ট টু ফাইভ টাকাটা। তো এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।